House of the black heads, আর পিছনে দেখা যাচ্ছে সেন্ট পিটার্স ক্যাথিড্রাল। নমস্কার এবং স্বাগত ভূপর্যটকের চ্যানেলে।
মনে অদম্য ইচ্ছে পৃথিবীর সব দেশে পা রাখার এবং একটু কাছ থেকে দেখা সেখানকার শহর, শহরতলি, গ্রাম, শিল্প, সংস্কৃতি, স্থাপত্য, স্থানীয় মানুষ ও তাদের দৈনন্দিন জীবন। এই উদ্দেশ্য নিয়েই আবার বেরিয়ে পড়া এলেম নতুন দেশে।
পূর্ব ইউরোপের বাল্টিক সাগরের পূর্ব উপকূলে অবস্থিত তিনটি দেশ লিথুয়েনিয়া, ল্যাটভিয়া ও এস্টোনিয়া মিলিয়ে বাল্টিক অঞ্চল। আমার এই বাল্টিক সফরের দ্বিতীয় দেশ ল্যাটভিয়া। আসছি লিথুয়েনিয়ার ভিলনিয়াস থেকে। ফ্লিক্সবাসে ঘণ্টা চারেকের পথ, গন্তব্য ল্যাটভিয়ার রাজধানী রিগা শহর। রিগা পৌঁছতে সন্ধে পেরিয়ে গেছে, তাই আর কথা না বাড়িয়ে চুপচাপ হোটেলে চেক ইন করে আজকের মতো দিনের ইতি। ইউরোপের শহরগুলোতে সবসময় চেষ্টা করি ওল্ড টাউনে থাকতে, তার কারণ সকালে উঠে দুপা হাঁটতে না হাঁটতেই এইরকম দৃশ্য, সেন্ট পিটার্স চার্চ, আমার মতে রিগার সেরা স্থাপত্য। দাউগাভা নদীর তীরে অবস্থিত প্রাণবন্ত শহর Riga UNESCO world heritage site হিসেবে স্বীকৃত। দিনটা শুরু ওয়াকিং ট্যুর দিয়ে, পায়ে হেঁটে চিনে নেওয়া ওল্ড রিগা। ল্যাটভিয়ার ইতিহাসে বহু বহু পরিবর্তন। মধ্যযুগে এটি ছিল হ্যানস্যাটিক লীগের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। বহু শতক ধরে এটি জার্মান, পোলিশ, সুইডিশ এবং রাশিয়ান শাসনের অধীনে ছিল। 1918 সালে দেশটি স্বাধীনতা লাভ করে, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের দখলে চলে যায়। অবশেষে 1991 সালে সোভিয়েত ইউনিয়ন থেকে মুক্ত হয়ে ল্যাটভিয়া আবার স্বাধীনতা ফিরে পায়। হ্যানসেটিক লীগ ছিল মধ্যযুগে উত্তর জার্মানি এবং বাল্টিক অঞ্চলের বাণিজ্যিক শহরগুলোর একটি শক্তিশালী বাণিজ্যিক জোট। এই জোটটি বণিকদের সুরক্ষা, জলদস্যুদের মোকাবিলা এবং বাণিজ্যের প্রসার নিশ্চিত করত। 1282 সালে রিগা এই লীগের সদস্য হয় এবং খুব দ্রুত বাল্টিক সাগরের একটি প্রধান ও সমৃদ্ধ বন্দর শহরে পরিণত হয়। পশ্চিম ইউরোপ থেকে আসত নুন, কাপড়, ওয়াইন, আর পূর্ব ইউরোপের প্রধানত রাশিয়া থেকে মোম, পশম, কাঠ ও শস্যের মতো পণ্য। লীগের সদস্য হিসেবে রিগা পূর্ব ও পশ্চিম ইউরোপের মধ্যে বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে ওঠে।
জার্মান বণিকরা এখানে নিজেদের থাকার বাড়ি, গুদামঘর এবং গিল্ড তৈরি করে। ওল্ড রিগার অনেক ভবন যেমন হাউস অব the blackheads এই সময়ের স্থাপত্যের নিদর্শন। রিগার স্থাপত্য শৈলীতে তাই এই লিগের প্রভাব স্পষ্ট। এই সময় জার্মান বণিকরা রিগার শাসনভারও নিয়ন্ত্রণ করত, যার ফলে শহরের সংস্কৃতি এবং সামাজিক জীবনে জার্মান প্রভাব ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। রিগার ওল্ড টাউনের প্রাণকেন্দ্রে অবস্থিত টাউন হল স্কোয়ার। মধ্যযুগে এটি ছিল রিগার রাজনৈতিক ও বাণিজ্যিক কেন্দ্র। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এর বেশিরভাগ ভবন ধ্বংস হয়ে গেছিল, কিন্তু পরে তার দক্ষতার সঙ্গে পুনর্গঠন করা হয়। রিগা সিটি কাউন্সিল বিল্ডিং শহরের প্রশাসনিক কেন্দ্র, স্থাপত্যশৈলী আধুনিক। এর ঠিক উল্টো দিকে সবচেয়ে আইকনিক ভবন হাউস অব the blackheads, Rigar পুনর্জন্ম এবং তার সমৃদ্ধ অতীতের প্রতীক। 1400 শতাব্দীতে নির্মিত এই ভবনটি ছিল ব্রাদারহুড অফ ব্ল্যাকহেডসের একটি গিল্ড হল। এই সংগঠনটি ছিল অবিবাহিত জার্মান বণিকদের একটি সমিতি। রঙিন ফাসাড, ইন্ট্রিকেট ভাস্কর্য এবং প্রমিনেন্ট ঘড়ি চোখে পড়ার মতো। স্কোয়ারের কেন্দ্রে অবস্থিত রোল্যান্ড স্ট্যাচু। কিংবদন্তি নাইট রোল্যান্ড হলেন ন্যায় বিচার এবং স্বাধীনতার প্রতীক। সাতটি রাস্তার মিলনস্থল ডোম স্কোয়ার, রিগা ওল্ড টাউনের বৃহত্তম চত্বর। 19 শতকের শেষের দিকে এই স্কোয়ারটির উন্নয়ন শুরু হয় এবং 1936 সালে এটি তার বর্তমান রূপ লাভ করে। এর চারপাশে বিভিন্ন গুরুত্বপূর্ণ ভবন। স্কোয়ারের এক বিশেষ বিন্দু থেকে রিগার তিনটে প্রধান চার্চের চূড়োয় থাকা সোনালি মোড়কগুলো দেখা যায়। ডোম স্কোয়ারের মূল আকর্ষণ রিগা ডোম ক্যাথেড্রাল। এটি বাল্টিক অঞ্চলের প্রাচীনতম চার্চ। ক্যাথেড্রালটি তার বিশাল ও বিখ্যাত অর্গানটির জন্য বিশ্বজুড়ে পরিচিত। রিগা কমার্শিয়াল ব্যাংক ভবন হিসেবে নির্মিত হলেও সামনের এই ল্যাটভিয়ান রেডিও বিল্ডিংটি দেশের জাতীয় পাবলিক সার্ভিস রেডিও নেটওয়ার্কের সদর দপ্তর। 1925 সালের 1 নভেম্বর থেকে এটি সম্প্রচার শুরু করে।
Dome square থেকে হাঁটতে হাঁটতে এসে পড়েছে পার্লামেন্ট বিল্ডিং, সাইমা হাউস নামেও পরিচিত, বর্তমানে ল্যাটভিয়ার পার্লামেন্টের সদর দপ্তর। পাশে মেঘের ভেতর মাথা উঁচিয়ে সেন্ট জেমস ক্যাথিড্রাল। রিগা শহরের পুরনো দুর্গ প্রাচীরের একমাত্র অবশিষ্ট ফটক এই সুইডিশ গেট। 1698 সালে সুইডিশ শাসনের সময় নির্মিত সুইডিশ সেনাবাহিনীর ব্যারাকগুলোতে যাতায়াত করার জন্য। দুটি ভবনের মধ্যে একটি একক খিলান বা আর্চওয়ে নিয়ে গঠিত। সেই সময় গেটের উপরে সুইডেনের রাজকীয় প্রতীক দেখা যেত। সুইডিশ গেটের আশেপাশের পরিবেশ মধ্যযুগীয় রিগার এক অন্যরকম আমেজ তৈরি করে। এই এলাকায় অনেক ছোট ছোট ক্যাফে, দোকান এবং রেস্তোরাঁ রয়েছে যা পুরনো শহরের প্রাণবন্ত জীবনকে তুলে ধরে। গেটটির কাছেই জেকবস ব্যারাকস নামক ঐতিহাসিক ভবনগুলো দেখতে পাওয়া যায়। এই ফটকের সাথে জড়িয়ে আছে এক করুণ প্রেম কাহিনী। কিংবদন্তি অনুযায়ী এক ল্যাটভিয়ান মেয়ে ভালোবেসেছিল এক সুইডিশ সৈন্যকে, যা ছিল সমাজের চোখে নিষিদ্ধ। শাস্তিস্বরূপ এক রাতে অপেক্ষারত এই প্রেমিকাকে জীবন্ত গেঁথে ফেলা হয় দেওয়ালের মধ্যে। আজও মধ্যরাতে খাঁটি মনের মানুষ হলে নাকি শুনতে পাওয়া যায় তার করুণ কান্নার শব্দ।
Was the main entrance of the city. Okay, so there you go. That was the Sand Gate. So the back of the tower was never finished because, well, if you have to guard your back against the city, the least of your problems is unfinished tower. Okay, <laughs> so
এগোচ্ছি লিভু স্কোয়ারের দিকে। তার ঠিক আগে বিখ্যাত ভবন হাউস অফ ক্যাটস, এর ছাদে দুটি বিড়ালের ভাস্কর্য রয়েছে। আরও এক কিংবদন্তি অনুসারে একজন ধনী ল্যাটভিয়ান বণিককে গিল্ড সদস্য পদ থেকে অস্বীকার করার পর তিনি এই বিড়ালের ভাস্কর্য তৈরি করে তাদের দিকে পিঠ ফিরিয়ে রাখেন। পরে এক আদালতের রায়ের মাধ্যমে ভাস্কর্যগুলো ঘুরিয়ে দেওয়া হয়। লিভু স্কোয়ার এর নামকরণ করা হয়েছে লিভস উপজাতির নামে, যারা একসময় এই অঞ্চলে বসবাস করত। ক্যাফে এবং রেস্তোরাঁ মিলিয়ে জমজমাট এলাকা। আশেপাশে গ্রেট গিল্ড ও স্মল গিল্ড হল ও রিগা রাশিয়ান থিয়েটার।
ওয়াকিং ট্যুর প্রায় শেষের পথে। ওল্ড টাউনের বেশিরভাগ জায়গা থেকেই ঘাড় উঁচু করলে দেখা যায় উঁকি মারছে সেন্ট পিটার্স চার্চ। প্রায় 450 ফুট উঁচু এ টাওয়ার। 1209 সালের পুরনো নথিপত্রে এই চার্চটির প্রথম উল্লেখ পাওয়া যায়। শত শত বছর ধরে বিভিন্ন পুনর্গঠন ও সংস্কারের ফলে এর স্থাপত্যশৈলীতে রোমান্স্ক, গথিক এবং ব্যারক শৈলীর প্রভাব দেখা যায়। সকালে হোটেল থেকে বেরিয়েই আকাশচুম্বী ওই গির্জা দেখার যে অনুভূতি, বলে তার বর্ণনা করা অসম্ভব। যতবারই ওই চূড়ো দেখতে পাচ্ছি, সেই ঝলকটা ফিরে ফিরে আসছে। ওয়াকিং ট্যুর শেষ হলো সেন্ট জনস চার্চের সামনে। টাউন মিউজিশিয়ানস অফ ব্রেমেন নামক এই ভাস্কর্যটি জার্মানির ব্রেমেন শহরের পক্ষ থেকে রিগাকে উপহার দেওয়া হয় বন্ধুত্বের প্রতীক হিসেবে। অনেক হাঁটাহাঁটি হয়েছে, এবারে লাঞ্চ। রিগার সংকীর্ণ গলিপথ দিয়ে হেঁটে সেই লিভু স্কোয়ারের দিকে। রিগার বাড়িঘর, পাখি, রোড সাইন্স আর মানুষ দেখতে দেখতে সুন্দর একটা হাঁটা। ল্যাটভিয়ান ঐতিহ্যবাহী খাবারগুলো সাধারণত আলু, মাংস এবং ব্রেড নির্ভর। তবে এখনকার রেস্তোরাঁয় আধুনিক প্রভাবে বলা যায় সবই ফিউশন ফুডের রকম ফের। বিফ গুলাশ, পোর্ক ডাম্পলিংস আর slow roasted beef salad. Lunch সেরে ওল্ড টাউনের ঠিক বাইরে দাউগাভা নদীর ধারে একটি মনোরম প্রমেনেড, সঙ্গে ক্রিস্টাপস দ্য গ্রেটের বিখ্যাত ভাস্কর্য।
এই দাউগাভা ল্যাটভিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ নদী। রিগা শহরের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে বাল্টিক সাগরে মিশেছে। জলের ওপর ভানসু ব্রিজ আর পাশে সোয়েট ব্যাংকের বিল্ডিং। দাউগাভা নদী আর রিগার ক্যানালের ওপর দিয়ে ভেসে বেড়ানোর জন্য চলে নৌকো। ক্রনভলস পার্ক থেকে শুরু এই নৌকা ভ্রমণ।
We see it. But if you want to know something additional,
ক্যানালের শান্ত জলে ফোয়ারা, হাঁস, কখনো মাথার ওপর দিয়ে ব্রিজ আর দুদিকে ওল্ড টাউনের দৃশ্য।
on the bridges, but actually Latvia has locks are from China, that's all.
Canal ঘুরে নৌকা গিয়ে উঠল দাউগাভা নদীতে।
But on the left side, this is the terminal. You see it now for the passenger and cruise ships. Sometimes big cruise ships, they visit port of Riga, then they use this.
মেঘলা দুপুরের আলোয় ভানসু ব্রিজ আর রিগার ওল্ড টাউনের স্কাইলাইন। এবার যাব রিগার পশ্চিমে বাল্টিক সাগরের তীরে অবস্থিত ল্যাটভিয়ার সবচেয়ে বড় রিসোর্ট শহর ইউরমালা। দূরত্ব মাত্র 25 কিলোমিটার, তাই যাওয়ার পথে কিছুটা ট্রামে আর বাকিটা ট্যাক্সিতে এবং ফেরার পথে ট্রেন। পৃথিবীর যে কোনো শহরেই পাবলিক ট্রান্সপোর্ট চড়ার এক আলাদা আনন্দ, আর সেটা ট্রাম হলে তো কথাই নেই। রিগার নতুন মডেলের ট্রামগুলো দেখতে মসৃণ, আধুনিক এবং নীরব, আর বাক্স আকৃতির পুরনো ট্রামগুলো নস্টালজিক, প্রায়শই একটু শব্দ করে চলে, যা শহরের অতি পরিচিত শব্দগুলোর মধ্যে একটি। পুরনো এবং নতুন এই দুইয়ের সহাবস্থানে রিগা ট্রাম ব্যবস্থা শুধু একটি গণপরিবহন মাধ্যম নয়, এটি শহরের আধুনিকতা এবং ঐতিহ্যের এক জীবন্ত প্রতিচ্ছবি। বাকিটা পথ ট্যাক্সিতে উবারের মতো ডেকে নিলাম বোল্ট অ্যাপে।
ল্যাটভিয়ান ভাষায় ইউরমালা শব্দের অর্থ হল সমুদ্রের পাড়। নামের সার্থকতা অবশ্যই প্রমাণিত। ইউরমালার 33 কিলোমিটারের দীর্ঘ সাদা বালির সৈকতটি কয়েকটি ভাগে বিভক্ত। তার মধ্যে জেন্তারি এবং মায়োরি বিচ সবচেয়ে জনপ্রিয়। বাল্টিক সাগর আর পাইন বনের এপাশে শান্ত টাউন এবং তার বাড়িঘর। ইউরমালা থেকে ট্রেনে করে এবার ফেরত রিগার পথে।
Она стояла лет, наверное, 10. А и у мамы она где-то.
রিগার সেন্ট্রাল স্টেশনের সামনে অফিস যাত্রীদের ব্যস্ততা, স্থানীয় মানুষের আনাগোনা। ট্রাম ধরে ফেরত যাচ্ছি এবার ওল্ড টাউনের দিকে, আমাদের হোটেলে। সূর্য সবেমাত্র পশ্চিম দিগন্তে ডুবেছে। ওল্ড টাউনের গায়ে লেগে থাকা শেষ আলোটুকুও ধীরে ধীরে ম্লান হয়ে আসছে। সারাদিনের ব্যস্ততা এখন অনেকটাই শান্ত। সকালে যে স্কোয়ারটি পর্যটকদের ভিড়ে মুখরিত ছিল, এখন সেখানে কেবল হাতে গোনা কিছু মানুষ। ব্ল্যাক হেডসের কারুকার্যময় ফাসাডের ওপর নেমে এসেছে নরম আধার, আর নাম না জানা এই শিল্পী সুর তুলেছেন বেহালায়। ওল্ড টাউনের আনাচে কানাচে জ্বলে উঠেছে হালকা হলুদ আলো। সকালের চেহারা একেবারেই বদলে ফেলে কবলস্টোনের রাস্তা আর পুরনো বাড়িগুলো নিয়েছে এক মায়াবী রূপ।
হোটেলে ঢোকার মুখে আরেকবার সামনাসামনি সেই সেন্ট পিটার্স চার্চ। ল্যাটভিয়ার সময় এখানেই শেষ। কাল ভোরেই রওনা হব বাল্টিক সফরের তৃতীয় এবং শেষ দেশ এস্টোনিয়া।
Võimaluse Baltimaades. Bussis on tasuta wifi, elektribuss
বাস ছুটেছে এস্টোনিয়ার রাজধানী ট্যালিনের পথে। সঙ্গে থাকুন ভূপর্যটকের চ্যানেলে।